নমস্কার সকলকে। তো বন্ধুরা, এই বছর মিনি অকশনের আগে কিন্তু KKR দলের সঙ্গে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট এবং বড় নাম জুড়ে গেল। তো কোন কোন সেই প্লেয়ার বা কোন কোন নাম সেটা অবশ্যই এই ভিডিওতে আলোচনা করব, তোমরা অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো সে হলো Cameron গ্রিন, এবং তারপরে যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো সে হলো জশ ইংলিশ, এবং তারপরে আর একটা যে প্লেয়ার আছে তাকে নিয়ে কথা বলবো সেটা হলো ফিন অ্যালেন। তো এই তিনটে প্লেয়ারের নাম কেন বললাম সেইটাই এবার তোমাদের বিস্তারিতভাবে বোঝাই। তো দেখো, শেন ওয়াটসন এই মুহূর্তে KKR দলের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে যোগদান করেছে। তো দেখো, এবার এই KKR দলের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে কি শেন ওয়াটসন অ্যাকচুয়ালি থাকবে? শেন ওয়াটসনকে পেতে গেলে কিন্তু খুব একটা কম খরচা করে KKR পেয়েছে এমনটা নয়, অনেকটা বেশি খরচা করেই পেয়েছে। তো অ্যাকচুয়ালি শেন ওয়াটসনের দায়িত্বটা থাকবে ওই মেন্টর টাইপের, আর ব্রাভোর দায়িত্বটা কিন্তু থাকবে টিম সাউথির পাশাপাশি বোলিং অর্ডার, বোলিং স্ট্র্যাটেজি সাজানোর উপরে। আর হেড কোচ যেমন অভিষেক নায়ার আছে সেই থাকবে। অ্যাকচুয়ালি দুজন দুজন মিলে এই কাজটা করতে চলেছে, বোলিং অর্ডার এবং ব্যাটিং অর্ডার সাজানো। তো এখনো যেহেতু KKR এই বছর অনেক কয়েকটা প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, সেই কারণে এই শেন ওয়াটসন আসায় কিন্তু এই সমস্ত প্লেয়ারগুলোকে KKR দল টার্গেট করবেই করবে, বিশেষ করে Cameron গ্রিন। কেননা ক্যামেরন গ্রিনের সঙ্গে শেন ওয়াটসনের একটা আলাদা সম্পর্ক আছে, এবং তাছাড়াও শেন ওয়াটসনের যে দল ছিল, যে দলে শেন ওয়াটসন কোচিং করিয়েছিল ফ্রান্সিসকো দি ইউনিকর্ন, তো সেই দলের কিন্তু মেন প্লেয়ার ছিল এই Cameron গ্রিন, সেই দলের কিন্তু প্লেয়ার ছিল ফিন অ্যালেন, সেই দলেরই কিন্তু প্লেয়ার ছিল জোশ ইংলিশ। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দুটো উইকেট কিপার ব্যাটসম্যানের অপশন KKR এর কাছে আছে। KKR এর কাছে এই বছর হিউজ টাকা আছে, প্রায় 65 কোটি টাকা, তো হাত খুলে খরচা করতে পারবে। তো এই খরচার মধ্যে যদি এই তিনটে প্লেয়ারকে KKR target করে, তাহলে কিন্তু KKR এর দলটা প্রচুর স্ট্রং হয়ে যাবে। অ্যাকচুয়ালি শেন ওয়াটসনের স্ট্র্যাটেজিটাই এইরকম যে প্রথম 3-4টে ব্যাটসম্যান তোমরা মেরে খেলো। তো এদিক থেকে দেখতে গেলে KKR এই মুহূর্তে ওপেনিং ব্যাটসম্যান কিন্তু রয়েছে অনেকগুলো, অজিঙ্ক্য রাহানে, অঙ্কৃশ রঘুবংশী এবং সেই সঙ্গে সুনীল নারায়ণ। সুনীল নারায়ণও কিন্তু ওপেন করতে পারে। তো আরেকটা এই জায়গায় বলে রাখি, কারণটা কি না, অজিঙ্ক্য রাহানের পাশ থেকে কিন্তু মানে নামের পাশ থেকে ক্যাপ্টেন এই লেখাটা সরিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়টা তোমরা KKR এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়েও দেখতে পারো। তো যেহেতু রাহানের নামের পাশ থেকে ক্যাপ্টেন নামটা সরিয়ে দেওয়া হয়েছে, তাহলে হয়তো এইরকমটা দেখা যেতে পারে যে KKR দলের নতুন ক্যাপ্টেন আসতে চলেছে। আর নতুন ক্যাপ্টেন যদি আসে এবং সেই সঙ্গে ফিন অ্যালেন, জশ ইংলিশ বা যদি Cameron গ্রিন, এই তিনটে প্লেয়ারের মধ্যে যে কোনো দুটো প্লেয়ারকে আনা যায়, তাহলে কিন্তু KKR এর ওপেনের জায়গাটা খালি হয়ে যাবে। মানে রাহানেকে আর রাখা হবে না, অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবেই রাখা হবে।
দরকারই ব্যবহার করা হবে, নচেত তাকে ব্যবহার করা হবে না। এবং সেক্ষেত্রে হয়তো অংকৃশ রঘুবংশীর সঙ্গে আমরা দেখতে পেতে পারি ক্যামেরন গ্রিনকে অথবা ফিন অ্যালেনকে অথবা সুনীল নারিনকে। মানে টপ অর্ডার যে তিনটে ব্যাটসম্যান থাকবে, তিন চারটে ব্যাটসম্যান, সেই তিন চারটে ব্যাটসম্যান কিন্তু হার্ড হিটার থাকবে, একেবারে খতরনাক টাইপের ব্যাটসম্যান থাকবে। এইরকম কিছুটা স্ট্র্যাটেজি কিন্তু বানাতে চলেছে শেন ওয়াটসন। এবার যদি বোলিংয়ের দিকে কথা বলি, সেদিকে কিন্তু মাথিশা পাথিরানার ওপর একটা ইন্টারেস্ট দেখিয়েছে। পাথিরানা কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো বোলার, তবে কনসিস্টেন্সির একটু অভাব আছে। যেখানে পাথিরানার নামটা কেন জুড়ে যাচ্ছে না, টিকেআর যে দল আছে শাহরুখ খানের, সেই দলে কিন্তু পাথিরানা খেলে এবং সেই সঙ্গে সিএসকেও পাথিরানাকে ছেড়ে দিয়েছে। তো সেদিক থেকে দেখতে গেলে মাথিশা পাথিরানা একটা ভালো অপশন হতে চলেছে KKR এর জন্য। KKR এর বোলিং অর্ডারটাকে স্ট্রং করবে, বা যদি রিজার্ভ বেঞ্চেও থাকে সেদিক থেকেও কিন্তু বেশ একটা অ্যাডভান্টেজ পাবে KKR দল। তো বোলিংয়ের দিকটা তো বললাম, ব্যাটিংয়ের দিকটাও বললাম। তবে ব্যাটিংয়ে আর একটা পয়েন্ট ছিল সেটা মিস করে গেছি, যেটা হলো আরও দুটো তিনটে অপশন KKR এর কাছে থাকবে। যেমন টিম সেফার্ট, যে উইকেট কিপার ব্যাটসম্যান নিউজিল্যান্ডের, তো এই প্লেয়ারটাকেও তোমরা ভালোভাবে চেনো, সেও কিন্তু বেশ খতরনাক টাইপের একটা ব্যাটসম্যান। তো এই জায়গায় যদি যে কোনো একটা উইকেট কিপার ব্যাটসম্যান এবং সেই সঙ্গে ক্যামেরন গ্রিন, এই দুটো প্লেয়ারকে যদি টার্গেট করে, উইকেট কিপার ব্যাটসম্যানের মধ্যে টিম সেফার্ট, জশ ইংলিশ এবং ফিন অ্যালেন, এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে KKR তুলতেই হবে এবং সেই সঙ্গে ক্যামেরন গ্রিনকে তুলতে হবে। ক্যামেরন গ্রিন কিন্তু ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েরও অপশান আছে, মানে 4 ওভার সে যথেষ্ট ভালো বল করে দেবে। সেই সঙ্গে ব্যাটিং নিয়ে তো ক্যামেরন গ্রিনের কোনো কথাই নেই। তোমরা যারা ক্রিকেট খেলা দেখো বা ক্রিকেট ফলো করো, ক্যামেরন গ্রিনকে মানে তোমরা ভালোভাবেই চিনবে। তো এটাই এখন দেখার বিষয় যে মিনি অকশনে KKR Cameron গ্রিনের পাশাপাশি কোন উইকেট কিপার ব্যাটসম্যানকে তোলে। ক্যামেরন গ্রিনকে তুলবে এটুকু তোমরা নিশ্চিত হয়ে যাও, কোয়ালিটি প্লেয়ার আছে এবং সেই সঙ্গে শেন ওয়াটসনের সঙ্গেও তার একটা আতিথেয়তার সম্পর্ক আছে এবং শেন ওয়াটসনের দলে তো ক্যামেরন গ্রিন খেলেই খেলে, এটাও বলে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকে KKR নিয়ে ছোট্ট আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও এবং তোমাদের মতামত কি সেটাও জানিও। এবং খেলা সংক্রান্ত এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.